লাউ পাতায় কই মাছ ভাপা, হ্যাঁ খাইতে যে কি ভালো লাগছে, হ্যাঁ আবার মাড্ডা হাঁড়িতে রান্দা। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। এই যে মুই একটা মাটির হাঁড়িতে ভাত চড়ামু। প্রথমে কিন্তু এই যে সুন্দর করে জল টল গরম দিতে দিয়েছি, আর এই পাশে মুই আবার হরাটারে একটু তেল মেখে লইছি। যে সময় ভাত গড় দিমু হাত যাতে ওই হরায় ভাত না লাগিয়ে থাকে। চাউল ঠাল ধুইয়া ভাত কিন্তু চড়াই দিছি। আর এই পাশে মুই হচ্ছে কচি কচি কয়টা লাউ পাতা কাইটে লইতেছি। এই যে কিন্তু মোর শাক লাগবে না, খালি লাউ পাতা লাগবে। যাই হোক, এই পাতাগুলোর আবার সুন্দর করে ধুয়ে ঠুয়ে লইতে আসি। আর এখন কিন্তু মশলা বাটাবাটির কাম। এই যে কিন্তু মুই আবার হরুরা দুইটা কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে একটু জল দিয়ে ফেরফেরাই বাটিয়ে লইতে হইবে সুন্দর হইয়া। দুই বাটা দিয়ে নিপিসটে বাটতে হইবে। যাই হোক, মোর কিন্তু বাটা বাটা হয়ে গেছে। আর আগে থাকতে মুই ছোট্ট ছোট্ট দেশি কই মাছগুলার ধুয়ে ধুয়ে লইছি। আর এর মধ্যে কিন্তু মুই হলদির গুঁড়া, লবণ আর একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, কারণ কাঁচামরিচ মুই কিন্তু বাইটে দিয়েছি, তাহলে একটু মরিচ কম দিয়েছি। যাই হোক, আর ওই যে বাটা মশলা, আর এর মধ্যে লাগবে কৌড়ার তেল। এই দিয়ে সুন্দর করে মাইকে মাইকে দশ মিনিট থুই দেখতে তাহলে ভালো, কিন্তু মুই আর থুয়ে দিইনি, কারণ ভাত ওদিকে হইতে আছে আর এদিকে মাইকে মাইকে সব সুন্দর করে একসাথে চড়াই দিম। যাই হোক, এই যে ভালো করে মাইকে ঠেকে লইছি। এখন ওই যে আগে থাকতে যে পাতাগুলো আর মুই ধুয়ে ঠুয়ে থইছিলাম, সেই পাতা একটার পর একটা সুন্দর করে সাজাই ঠাজাই দিতে আসি। অবশ্যই একদিন লাউ পাতা এরকম কই মাছ ভাপা খাইবেন, এক খাইতে যে কি ভালো লাগে। যাই হোক, ওই একটু সুন্দর করে পাতাগুলো সাজাই এবার কিন্তু মাছগুলোরে দিয়ে দিছি। আর দিয়ে ঠিক এখন কিন্তু এগুলারে আবার একটা মোচা বানতে হইবে। এই যে মুই যেরম বানছি এরম বান্ধা লাগবে এমন কোনো কথা নেই, যে যেরম পারেন সেরম একটা মোচার নান বানাইলেই হইবে, যাতে এই যে তেল মশলা বাইরেই না যায়। যাই হোক, এই যে প্রথমে পরে আবার দুইটা পাতা দিয়ে আবার মুই কিন্তু সুন্দর করে মোচাটা বানাই লইছি। আর একটু এই যে ঘুরাই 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 সুন্দর করে এরম সুতো দিয়ে বাইন্দে লইছি, যাতে এপাশ দা ওপাশ দা এই মশলাপাতি না পড়ে যায়। যাই হোক, মোর কিন্তু সুন্দর করে বান্দা বন্ধা হয়ে গেছে। আর এই পাশে কিন্তু মোর ভাতও ফুটে উঠছে। এখন এই যে ফুটে যখন উঠছে ওই জায়গায় মুই কিন্তু এখন সুন্দর করে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার লইগা। এখন তো ওইতে বেশি সময় লাগবে না, তারপর দশ পনেরো থেকে আঠারো মিনিট সময় লাগবে হেদ্দ টেদ্দ হইতে সব সুন্দর হয়ে। মাঝে মাঝে মুই কিন্তু ওই যে উড়াই ঠুড়াই হরাটা লইতে আসি। এখন কিন্তু আর হরা দেওয়া যাবে না, হরা দিলে আবার উতরাই পড়নে ভয় আছে। যাই হোক, এক পাশ সময় হয়ে যাবে, এরপর আবার একটু এরম ঘুরাইয়া দিতে হইবে। আর এই যে মাঝে মাঝে মুই কিন্তু একটু লাড়িয়ে দিতে আসি, অতটাও বেশি লাড়া যাবে না। আর ভাতটা কদ্দুর কি হয়েছে সেই দেখতে আসি। এখন কিন্তু মোর ভাত হয়ে গেছে, এখন একটু গড় দিয়ে লমু। আর এই যে মোর কিন্তু ভাতের গড়ও দেওয়া হয়ে গেছে, এখন হয়েছে খাওয়ার পালা। যাই হোক, কত সুন্দর যে এই যে সময় বের করবেন, এত সুন্দর একটা গন্ধ আয়, মানে একেবারে মোমো। আর ওই যে ভাতের মধ্যে কিন্তু একটু মশলা পড়ছে, কারণ হলুদ হয়ে গেছে, এ পড়বেই বুঝছেন, যতই আপনি চেষ্টা করেন কিন্তু আর রাখা যাইবে না, একটু না একটু বাইরেইবে। যাই হোক, এই যে মুই কিন্তু এখন সুন্দর করে পাতা পোতাগুলারে একটু খুললে এবার মাছগুলো কেমন কি হয়েছে সেগুলো দেখাইতে আসি। হুদা মাছগুলো এত সুন্দর হেদ্দ হয়েছে, হুদা মাছ নাই আর ময় মশলা পাতা পোতা খাইতে যে কি ভালো লাগছে। যাই হোক, ওই যে একটা থালি সুন্দর করে বাড়তে আসি আর একটু পাতা লইতে আসি, এক খাইতে জমের ভালো হয়েছে। মোর এই রেসিপি কোনো জায়গাতে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া মাত্রই পাই যাবেন। এই কই মাছ অবশ্যই দেশি ছোটো ছোটো কই মাছ হইলেও খাইতে জমের ভালো লাগছে বড় কই মাছের চেয়েও। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্ত, আপনার ভালো।